15 বছরের বেশি সময় ধরে বলিউডের অন্যতম নামজাদা পরিবারের সদস্য প্রাক্তন বিশ্বসুন্দরী বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রাই বচ্চন। প্রায় 2 দশকের পথ চলায় একাধিকবার বিভিন্ন ধরনের গুঞ্জন তৈরি হয়েছে বচ্চন পরিবারকে ঘিরে। শাশুড়ি জয়া বচ্চনের সঙ্গে নাকি একেবারেই বনিবনা হয় না ঐশ্বরিয়ার, বারবার এমন কানাঘুষোও শোনা গিয়েছে। যদিও জনসমক্ষে অমিতাভ ও জয়ার পুত্রবধূ হিসেবে নিজেকে নিখুঁতভাবে তুলে ধরেছেন অভিনেত্রী। পুরস্কার বিতরণী থেকে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানেও শাশুড়ির পাশেই দেখা গিয়েছে বৌমাকে। তবে সাম্প্রতিক খবর, বচ্চন পরিবারে শাশুড়ি বৌমার সম্পর্কে নাকি চিড় ধরেছে। শুধু শাশুড়ির সঙ্গেই নয়, ননদ শ্বেতা বচ্চন নন্দার সঙ্গেও নাকি বনিবনা নেই ঐশ্বরিয়ার। তবে এত কিছুর মধ্যেও ঐশ্বরিয়াকে যাকে এক মুহূর্ত কাছছাড়া করেন না, সে হলো তার 12 বছরের মেয়ে আরাধ্যা। এবার নিজের মামার মেয়েকে নিয়ে মুখ খুললেন নব্যা নাভেলি নন্দা। বচ্চনদের পরিবারে যতই চাপানুতর থাকুক না কেন, সকলের সামনে তারা সব সময় নিখুঁত। সম্প্রতি নব্যা তার শো what the hell নব্যার দ্বিতীয় সিজনে তাদের পরিবারের সকলের কথাই নিয়ে আলোচনা করেছেন। এবার তিনি আরাধ্যা সম্পর্কে জানান, 12 বছর বয়স হলেও সে নিজের বয়সের তুলনায় অনেকটাই পরিণত মনস্ক। নব্যার কথায়, আমার আসলে আরাধ্যাকে কোনো উপদেশ দেওয়ার নেই। আমি নিজের 12 বছর বয়সের কথা ভাবি আর আরাধ্যাকে দেখি, অনেক বেশি পরিণত ও। এছাড়াও এখনকার বাচ্চারা চারপাশে যা কিছু ঘটে চলেছে তা নিয়েও অবগত। তাই ওর মতো একটা বোন পাওয়া সৌভাগ্যের বিষয় বলেই মনে করেন নব্যা।